চলুন আজকে জেনে নেই প্রডাক্ট রিসাইকেল সম্পর্কে, যা এখন বাংলাদেশের তরুণ প্রজন্ম ও পরিবেশ সচেতন সমাজের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশে প্রতিদিন লাখ লাখ টন বর্জ্য তৈরি হয়, যার বড় অংশই ব্যবহারযোগ্য। এই বর্জ্য থেকেই নতুন পণ্য তৈরি করে পরিবেশ রক্ষা এবং অর্থনৈতিক সুবিধা নিচ্ছে তরুণ উদ্যোক্তারা। তারা প্লাস্টিক, পুরনো কাপড়, কাঁচ, ধাতু এমনকি কাগজও রিসাইকেল করে নতুন পণ্য তৈরি করছে। কেউ তৈরি করছে ব্যাগ, কেউ ঘর সাজানোর জিনিস, আবার কেউ ইকো-ফ্রেন্ডলি প্যাকেজিং। এই উদ্যোগ শুধু পরিবেশ দূষণ কমাচ্ছে না, নতুন কর্মসংস্থানও তৈরি করছে। অনেক ছোট ব্যবসায়ী এখন recyle প্রডাক্ট অনলাইনে বিক্রি করছে এবং বিদেশেও পাঠাচ্ছে। সরকার ও এনজিও সংস্থাও রিসাইকেল উদ্যোক্তাকে সহায়তা করছে, বিভিন্ন প্রকার প্রশিক্ষণ প্রদান করে, যন্ত্রপাতি এবং অর্থনৈতিকও সহায়তা করছে। বিশেষজ্ঞরা বলেছেন, যদি সবাই সচেতন হয় এবং পূর্ণ ব্যবহারে আগ্রহী হয়, তাহলে বর্জ্য আর বোঝা নয়, বরং সম্পদে রূপ নিতে পারে। রিসাইকেল মানে শুধু পুরনোকে নতুন করা নয়, এটি ভবিষ্যৎকেও টিকিয়ে রাখার অঙ্গীকার।